বিসমিল্লাহির রহমানির রহিম। Tm Agro and Fisheries আজকে নিয়ে এসেছে খামারি ভাইদের খামারের জন্য অনন্য এক প্রোডাক্ট লিসো স্ট্রিম। আপনার বাসায় গবাদি পশু আছে, তার মানে আপনার বাসায় লিসো স্ট্রিমটা থাকা অবশ্যনীয়। এটা আপনার মুরগি, গরু, ছাগল এবং মাছ চারটা অবস্থাতে কাজ করবে। আপনার বাসায় মুরগি আছে, তার মানে আপনি পানিতে এই লিসো স্ট্রিম দিয়ে মুরগি খাওয়ান, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। যে খনিজ উপাদানগুলো প্রয়োজন সেগুলো কিন্তু এই লিসো স্টিমে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার বাসায় ষাঁড় গরু বা গবাদি পশু আছে, ষাঁড় গরুকে আপনি খাওয়াবেন, খাবারে যে বিষক্রিয়া থাকে সেটা দূর করবে এবং এটা এনার্জেটিক করবে আপনার বাসার গবাদি পশুকে। এবং অনন্য একটি প্রোডাক্ট, একদম অরিজিনাল ভিয়েতনামের এই লিসো স্টিম। এটা ব্যবহার বিধি হচ্ছে প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম, অর্থাৎ যদি কোনো গবাদি পশু দিনে চার লিটার পানি খায় তাকে দুই গ্রাম দিতে হবে, অর্থাৎ দুই চিমটি করে। যেহেতু এখন গরমের সময় গবাদি পশুর টায়ার্ডনেস কাজ করবে, ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে যাবে, হয়তো ঠিক মতো জাবর কাটতেছে না, আপনি পানির সাথে লিসো স্টিমটা রাখেন, দেখেন আপনার গবাদি পশু অনেক এনার্জেটিক হবে। এটা আমরা একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিচ্ছি। সর্বনিম্ন তিনটা নিলে আমরা একদম ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি। মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।